অনেক সময় বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমি খুব নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, উনি যে কথাটা বলেছেন, আমি অবশ্য নিজে দেখিনি, যে কথাটা বলেছেন উনি সত্যি করে যদি কথা বলে থাকতে পারে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, অবশ্যই জাতির কাছে ক্ষমা চাইতে হবে। উনি এই কথা বলতে পারেন না। আমাদের বাংলাদেশের ভিতরে একটা গোষ্ঠী সাম্প্রদায়িক সাম্প্রদায়িক অগ্নি বিষ ছড়াচ্ছে, এটা আমাদের সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। একটা রাজনৈতিক দলও তারা আজকে বিভিন্নভাবে সাম্প্রদায়িকতা সৃষ্টি করার জন্য উস্কানিমূলক বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলছে এবং এই অন্তর্বর্তী সরকারের ভিতরেও সেই মদতের মানসিকতা নিয়ে যারা থাকছে, যারা কাজ করছে, তারাও আজকে সাম্প্রদায়িকতা সৃষ্টি করার, আজকে বীজ বপন করার চেষ্টা করছে। আপনারা সতর্ক থাকবেন, আমরা আপনাদের সাথে আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সাথে আছে, ঝিনাইদহ জেলা বিএনপি আপনাদের সাথে আছে। এই ঝিনাইদহতে, এই ঝিনাইদহ জেলায় কোনো সাম্প্রদায়িকতা করতে আমরা দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। আপনাদের সাথে আমরা যতটুকু পারি আপনাদের সাথে সার্বিকভাবে অর্থনৈতিকভাবে কিছু পারলে আমরা সহযোগিতা করার চেষ্টা করবো। আপনাদের সাথে আমরা ছোট করে বসে সেগুলো করার চেষ্টা করবো। ভোট পেলে ভোট পাওয়া যায় না, ভোট অর্জন করে নিতে হয়, ভোট পাওয়ার যোগ্যতা অর্জন করতে হয়। ভোট আমি চালাম, আপনি ভোট দেবেন কেন দেবেন? আমি যদি আপনার না হই, আপনি আমার হবেন কেন? এই তো বাস্তবতা। আমি আপনাদের প্রশাসক হতে চাইনি, শাসক হতে চাইনি, আপনাদের একজন মানুষ হিসেবে, খাদেম হিসেবে, আপনাদের একজন সহকর্মী, আপনাদের কর্মের সহকর্মী হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করতে চাই। এইটা আমার প্রত্যাশা। আমি আমার প্রত্যাশা পূরণ করার জন্য আপনাদের সাথে সর্বক্ষণ সর্বমুহূর্তে থাকার চেষ্টা করব। আপনারা আমার জন্য আশীর্বাদ করে দোয়া করেন। আমি চাই আপনাদের সার্বিক সহযোগিতা। আমরা যেন ঝিনাইদহের মানুষকে, ঝিনাইদহের মানুষ যেন কোনো কুৎসা রটাতে না পারে, কোনো খারাপ কথা না বলতে পারে, আমরা এই কথা আছে। আমি অনেক জায়গায় বলেছি, আমাদের দলের পার্টি অফিস, দলের অনেক বড় বড় অনেক বড় বড় দলের আলোচনা সভায় আমরা বলেছি, ঝিনাইদহের কোনো মানে সনাতন ধর্মের মানুষ একজন বলতে পারবে না যে আমরা এই পট পরিবর্তনের পরে আমরা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছি। যেখানে হয়েছে সেখানে আমরা গিয়েছি, হওয়ার চেষ্টা করে সেখানে আমরা গেছি। ওই দিন আমরা জেলার প্রত্যেকটা উপজেলায় আমাদের নেতৃবৃন্দ একদিন পরে নেতৃবৃন্দ যে বিভিন্ন উপজেলায় কথাবার্তা বলেছে, আমাদের মেসেজটা আমরা অন্যান্য উপজেলায় আমরা পৌঁছে দেবো। আমরা কোটচাঁদপুর, মহেশপুর।